اللهم إني أسألك علما نافعا.
বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা রাসূলিল্লাহ। ইলমান নাফিয়া কর্তৃক আয়োজিত কুরআন পড়ি তাজবিদ শিখে প্রোগ্রামে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি হাসান মুহিব্বুল্লাহ। আজকের ক্লাসে ইনশাআল্লাহ তাআলা আমরা কথা বলবো মাদ নিয়ে। মাদ একটা আরবি শব্দ, এটার বাংলা অর্থ হচ্ছে টেনে পড়া বা দীর্ঘ করা। অর্থাৎ আমরা কোনো একটা আওয়াজকে যখন দীর্ঘ করি সেটাকে মূলত আরবিতে মাদ বলা হয়। আমরা প্রথমত প্রাথমিক মাদগুলা জেনে নেব, তারপরে মাদের অন্যান্য আনুষঙ্গিক যে প্রকারগুলো আছে সেগুলা জেনে নেব। আমরা প্রথমে জানবো হচ্ছে হুরুফে মাদ, অর্থাৎ মৌলিক মাদ যেই হরফগুলাকে কেন্দ্র করে হয় এবং কিভাবে হয় সেটা আমরা জেনে নেব। মূলত হরুফে মাদ বলা হয় যখন জবরের বাম পাশে খালি আলিফ আসে, ওই আলিফটাকে হরুফে মাদ বলা হয়। তবে ওই আলিফটা আসতে হবে জবরের বাম পাশে। সেই আলিফটা যদি জেরের বাম পাশে বা পেশের বাম পাশে আসে তাহলে কিন্তু সেটা কিন্তু হরুফে মাদ হবে না, বা সেটার কারণে কোনো মাদ হবে না। দ্বিতীয়টা হচ্ছে জেরের বাম পাশে যখন জজমালা ইয়া আসবে, এই জজমালা ইয়াটা যখন জেরের বাম পাশে আসবে, এখন এটা যদি পেশের বাম পাশে বা জবরের বাম পাশে আসে তাহলে কিন্তু সেটাকে হরুফে মাদ হিসাবে গণ্য করা হবে না। পেশের বাম পাশে যখন জজমালা ওয়াও আসে তখন ওই ওয়াওটাকে বলা হয় হরুফে মাদ। তবে ওই জজমালা ওয়াও এটা আসতে হবে পেশের বাম পাশে, পেশের ডান পাশে আসলেও হবে না, জবর কিংবা জেরের বাম পাশে আসলে কিন্তু হবে না। এই বিষয়টা আমাদেরকে বিশেষভাবে মনে রাখতে হবে, কারণ এইটার উপর কেন্দ্র করে পরবর্তী অনেকগুলা মাদই হবে ইনশাআল্লাহ তাআলা। এই জন্য আমাদেরকে প্রথমে হরুফে মাদ বা মাদের যে হরফগুলো আছে সেগুলোর সাথে স্পষ্টভাবে পরিচিত হবে। আমরা যদি বলি আলিফ ওয়াও ইয়া মাদের হরফ, এরকম না বলে আমরা যদি এইটা বলি এটা বেশি সুন্দর। জবরের বাম পাশে খালি আলিফ, অর্থাৎ আল খালি আলিফটা আসতে হবে জবরের বাম পাশে, অথবা আলিফটার উপরে জবর জের পেশ থাকলে সেটা কিন্তু আর মাদের হরফ হবে না। জেরের বাম পাশে জজমালা ইয়া, অর্থাৎ এই জজমালা ইয়াটা পেশ বা জবরের বাম পাশে আসলে হবে না। পেশের বাম পাশে জজমালা ওয়াও, এই জজমালা ওয়াওটা সবসময় পেশের বাম পাশে আসতে হবে, ডান পাশে আসলে হবে না। অথবা জবর বা জেরের বাম পাশে আসলেও কিন্তু এটা মাদের হরফ হবে না। এই বিষয়টা আমাদেরকে প্রথমত স্পষ্ট হতে হবে। আর এইটার কারণে যেই মাদ হয়, যে এক আলিফ সমপরিমাণ আমরা দীর্ঘ টেনে পড়ি, সেটাকে বলা হয় মাদ্দে তবাই। এই ধরনের মাদকে, এই মাদ্দে তবাইকে কেন্দ্র করে আরো অন্যান্য মাদ আমরা সামনে শিখবো ইনশাআল্লাহ তাআলা। আশা করি এতটুকু বুঝতে পারছেন, খুবই সহজ, একেবারে বেসিক লেভেলের পড়া, তবে এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ।
এবার আমরা জানবো হরুফে লিন। আমরা এতক্ষণ জেনে আসছি জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও। তবে এই জজমালা ইয়াটা যদি জবরের বাম পাশে আসে সেক্ষেত্রে সেটা হরুফে মাদ না হয়ে সেটা হরুফে লিন হবে। আমরা জানি পেশের বাম পাশে যখন জজমালা ওয়াও আসে সেটা হরুফে মাদ, তবে জবরের বাম পাশে যদি কখনো জজমালা ওয়াও আসে সেটা কিন্তু হরুফে লিন। অর্থাৎ আমরা লিনের হরফ হিসাবে এইগুলাকে জেনে থাকি। সেটা কি, যখন জবরের বাম পাশে জজমালা ওয়াও বা ইয়া থাকে তখন সেটাকে বলা হয় লিনের হরফ। অর্থাৎ এটাও কিন্তু ইয়া সুকুন বা ওয়াও সুকুন বা জজমালা ইয়া বা জজমালা ওয়াও, তবে এটা আসছে জবরের বাম পাশে। এই বিষয়টা, এই দুইটার পার্থক্যটা আমাদেরকে মনে রাখতে হবে বা স্পষ্টভাবে ধারণা নিতে হবে। এখন এই হরুফে লিনকে কেন্দ্র করে যে মাদটা হয় সেটা শুধুমাত্র এই শর্ত মানলেই হবে না, বরং আরো একটা শর্ত হতে হবে। সেটা কি, এইটার পরে একটা হরফ আসতে হবে, অর্থাৎ এই হরুফে লিনের পরে একটা হরফ আসতে হবে যেই হরফটার উপরে আপনাকে ওয়াকফ করতে হবে। যদি এমনটা হয় শব্দের শেষ হরফ এটা হয় এবং এটার উপরে আপনি ওয়াকফ করেন এই তাটার উপরে, তখন এখানে যেই মাদটা হবে সেই মাদটাকে আমরা বলবো মাদ্দে লিন। ঠিক এই হরুফে লিনকে কেন্দ্র করেই কিন্তু মাদ্দে লিন হয়। তবে মাদ্দে লিনের জন্য শর্ত হলো এই হরুফে লিনের পরের হরফে ওয়াকফ করতে হবে। যদি আপনি এই দুইটা শর্ত মানেন তবে সেক্ষেত্রে সেখানে যেই মাদটা হবে সেটা হচ্ছে মাদ্দে লিন। এই হচ্ছে মাদ্দে তবাই এবং মাদ্দে লিন, এই দুইটার পার্থক্য। মাদ্দে তবাইয়ের জন্য যে হরুফে মাদ এবং হরুফে লিন, এই দুইটার পার্থক্য। এই দুইটার পার্থক্য আমাদেরকে স্পষ্টভাবে মনে রাখতে হবে, যাতে করে যখনই এই ওয়াও সাকিন বা ইয়া সাকিন আসে আমরা এটা প্রথমে নির্ণয় করব যে এটা কি হরুফে লিন নাকি হরুফে মাদ, এটা কি মাদ্দে তবাই হবে নাকি এটা কি মাদ্দে লিন হবে। এই বিষয়টা আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। তাহলে এটার উপর কেন্দ্র করে পরবর্তী যে মাদগুলো আসবে সেগুলো আমরা স্পষ্ট হব। আমরা একটু মাদ্দে লিনের উদাহরণ দেখি। সেটা হচ্ছে সূরাতুল কুরাইশের যে আয়াতগুলো আছে সেই আয়াতের শেষে কিন্তু আমরা মাদ্দে লিন দেখতে পাই। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, লিইলাফি কুরাইশ। এখানে এই যে জজমালা ইয়া আসছে তার পূর্বে জবর, অর্থাৎ জবরের বাম পাশে জজমালা ইয়া, এটা হচ্ছে লিনের হরফ। আর পরবর্তী হরফ শিনের উপর আমি ওয়াকফ যদি করি তাহলে এখানে একটা টান হবে বা একটা দীর্ঘ শ্বাস আমাদেরকে এখানে বহন করতে হবে, যেটাকে আমরা মাদ বলে থাকি, এবং সেই মাদটার নাম হবে মাদ্দে লিন। রইশ, এই যে রইশ, এটার নাম হচ্ছে মাদ্দে লিন। রিহলাতা শিতাই ওয়াস সাইফ, এখানেও জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ, পরবর্তী হরফ ফায়ের উপরে আমরা ওয়াকফ করতেছি বা থেমে যাচ্ছি ওয়াস সাইফ। আপনি যদি থেমে যান তাহলে সাইফ, এই যে টানটা হচ্ছে এটার নাম হচ্ছে মাদ্দে লিন। তবে আপনি যদি না থামেন তাহলে কিন্তু এই মাদটা হবে না, তখন হবে ওয়াস-সাইফি বুদু। যদি থামি তাহলে এই মাদ্দে লিনটা হবে, যদি না থামি তাহলে মাদ্দে লিন হবে না। এটা আমাদের মনে রাখতে হবে। পরবর্তী আয়াতে আমরা দেখতে পাচ্ছি বাইত, জবরের বাম পাশে জজমালা ইয়া এবং পরবর্তী হরফে ওয়াকফ বাইত। এরপরে আসে এখানে খাউফ, জবরের বাম পাশে জজমালা ওয়াও এবং পরবর্তী হরফে ওয়াকফ খাউফ। আমি যদি এটা মিলাই পড়ে যাই তাহলে আর মাদ্দে লিন হবে না। এখানে যদি আমরা খেয়াল করি, এখানেও জজমালা ওয়াও আসছে তার পূর্বে জবর, কিন্তু এখানে জজমালা ওয়াও আসছে তার পূর্বে পেশ। পেশ আসার কারণে এটা হরুফে মাদ হবে এই জজমালা ওয়াওটা। এখানে জবর আসার কারণে পূর্বের হরফে এই জজমালা ওয়াওটা হবে হরুফে লিন। তাহলে এখানে যদি আমরা থামি জজমালা ওয়াও এর পরবর্তী হরফ আইনের উপরে, তাহলে এই মাদটা হবে মাদ্দে তবিঈ আর এই মাদটা হবে মাদ্দে লিন। কিন্তু উভয়টাই কিন্তু জজমালা ওয়াওকে কেন্দ্র করে। কিন্তু এখানে আমাকে মনে রাখতে হবে জজমালা ওয়াও এর পূর্বে এটা পেশ আসার কারণে এই মাদটা মাদ্দে তবিঈ, এখানে জজমালা ওয়াও এর পূর্বে জবর আসার কারণে এটা মাদ্দে লিন। এই দুইটা পার্থক্য আমাদেরকে মনে রাখতে হবে, কখন হরুফে লিন হয় আর কখন হরুফে মাদ হয়। এখন আসেন আমরা যদি খেয়াল করি, এখানেও জজমালা ইয়া আসছে কিন্তু তার পূর্বে জের আসার কারণে এটা হরুফে মাদ। রহিম, এই যে মাদটা এখানে মৌলিকভাবে প্রথমত এটা মাদ্দে তবেই। এরপরে আমরা জানবো পরবর্তীতে মাদ্দে আরজি কি, এটা আমরা পরবর্তী জানবো, কিন্তু মৌলিকভাবে এখানে মাদ্দে তবেই হয়েছে কারণ যে বাম পাশে জজমালা ইয়া। আর মাদ্দে তাবেঈ পরের হরফে ওয়াকফ করলে এখানে এই মাদ্দে তাবেঈটা তখন মাদ্দে আরিদ লিসুকুন, এই এই বিষয়ে আমরা পরবর্তীতে পড়ব। এখন আমরা যে বিষয়টা খেয়াল করলাম, জজমালা ওয়াও বা ইয়ার পূর্বে যদি জবর হয় তাহলে ওই জজমালা ওয়াও বা ইয়া হবে লিনের হরফ, আর জজমালা ওয়াও বা ইয়ার জজমালা ইয়ার পূর্বে যদি জের হয় কিংবা জজমালা ওয়াও এর পূর্বে যদি পেশ হয় তাহলে সেটা হবে মাদের হরফ। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এই দুইটা সূরার ভিতরে আমরা এই দুই ধরনের পার্থক্য দেখতে পেলাম। আমরা আজকে মাদ্দে হরুফে মাদ এবং হরুফে লিন সম্পর্কে স্পষ্ট হলাম। পরবর্তীতে আমরা পরবর্তী যে মাদগুলা আছে সেগুলা নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। এখন আমরা এই বিষয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলা নিব এবং আপনাদের কয়েকজনের কাছ থেকে আমরা এই সূরাগুলা তেলাওয়াত শুনবো এবং তেলাওয়াতকৃত অংশের ভিতরে যে নিয়মগুলো আছে সেগুলাও আপনাদের সাথে প্র্যাকটিস করবো ইনশাআল্লাহ তাআলা। পরবর্তী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম।